আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিন কামলা করে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হইবা সর্বশ্রেষ্ঠ উম্মাহ যাদেরকে সৃষ্টি করা হয়েছে সমগ্র মানবতার কল্যাণের জন্য, কাজ করার জন্য। কিভাবে কাজ করবা? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষগুলোকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ পথে চলমান মানুষগুলোকে অসৎ কাজ থেকে বিরত রেখে সৎ পথে পরিচালিত করবে। এই কাজটার মাধ্যমেই তোমরা এই জগতে শ্রেষ্ঠ মানুষের কামলাগিরি করবা। এই জন্যই তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি। আল্লাহ রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমরা যখন সমাজে অন্যায়, অবিচার, জুলুম, ফেসিবাদ, চাঁদাবাজি, লুটতরাজ, ধর্ষণ এগুলো দেখতে পারবে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমরা এমন ক্ষমতার অধিকারী হবে যেই ক্ষমতার প্রয়োগের মধ্য দিয়ে সমস্ত সমাজের মুনকার কাজগুলোকে বিদূরিত করে দিবে। সেই কামলা হলাম আমরা। সেই কামলাগিরি করার সিদ্ধান্ত নিয়েছি আমরা জামাত ইসলামীর জনশক্তিরা। এই জন্যই তো ময়দানে আমরা আছি। প্রিয় ভাইয়েরা, বিগত চুয়ান্ন বছর একাত্তরের স্বাধীনতার পর এদেশের মানুষগুলো চেয়েছিল দুর্নীতিমুক্ত একটা সমাজ, সন্ত্রাসমুক্ত একটি সমাজ, মাদকমুক্ত একটি সমাজ। সেই প্রত্যাশা নিয়েই বিগত চুয়ান্ন বছর বাংলাদেশের অনেকগুলো দলকে ক্ষমতার মসনদে পাঠিয়েছে আঠারো কোটি মানুষ, কিন্তু মানুষগুলো বারবার হতাশ হয়েছে। আল্লাহর রাসূল যখন বলেন, ইন্নান নাসা ইযা রাআউল মুনকার, কিছু সৎ মানুষ যখন সমাজে থাকে, তারা যখন দেখে সমাজে অন্যায়, অবিচার, জুলুম, মুনকার কাজ হচ্ছে, লা ইউগাইয়িরুনাহু আও শাকাক, সেই সৎ মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিরোধ করে না, তার সংশোধন করে না, আইয়া উম্মাহুমুল্লাহু বিইকাবিহি, তাহলে আল্লাহর পক্ষ থেকে ইকাব নামক শাস্তির দ্বারা তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। সেই ভয় থেকে এই জামাত ইসলামী তার জনশক্তি তৈরি করেছে এই দেশকে রক্ষার জন্য মুনকার কাজ থেকে। সাহাবারা আল্লাহর রাসূলকে প্রশ্ন করেছিল, আনাহলিকু ফিনা সালিহুন, হে আল্লাহর রাসূল, আমাদের মতো কিছু সৎ লোক যদি সমাজে থাকি তারপরেও কি আমরা ধ্বংস হয়ে যাব?
আল্লাহ রসুল বললেন, নাআম, ইয়েস, অবভিয়াসলি, ইদা কাসুরাল খাবাসা, তোমাদের মতন সৎ লোকরা সমাজে থাকার পরেও যখন অন্যায়, অবিচার, জুলুম, চাঁদাবাজি, রাহাজানি, ধর্ষণের মতো অন্যায় কাজ চলে, এই নীরবতার অপরাধের কারণে তোমাদেরকে সহ পুরো সমাজটাকে ধ্বংস করে দেওয়া হবে। পেরেশানি সেই জন্য আমাদের প্রিয় ভাইয়েরা, আমরা ক্ষমতায় যাইতে চাই না, ক্ষমতাকে চরিতার্থ করে আমাদের নিজেদের পেট পুড়তে চাই না। আমরা এদেশের আঠারো কোটি মানুষকে আল্লাহর পক্ষ থেকে আসা গজব থেকে নিষ্কৃতি দিতে চাই। সেই দায় এবং দায়বদ্ধতা থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ তিরাশি বছর ধরে এই ময়দানে কাজ করে একদল সৎ যোগ্য খোদাবীর নেতৃত্ব তৈরি করেছে, যার প্রতিফলন ঘটছে ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে। আলহামদুলিল্লাহ, আমাদের পাশাপাশি এদেশের সকল ইসলামিক দলগুলো একই প্ল্যাটফর্মে এসে একই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আর আপনারা আমাদেরকে বলেন পাগল হয়ে গেছেন, ধর্ম ব্যবসায়ী হয়ে গেছেন, আপনারা উন্মাদ হয়ে গেছেন, কবি হয়ে গেছেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল দীর্ঘ চল্লিশটি বছর যাদের সাথে ছিল, যারা বলেছিল আল আমিন সবচেয়ে বিশ্বাসী লোকটা তুমি, আর সাদিক তুমি সবচেয়ে সত্যবাদী, যেদিন আল্লাহর রাসূল এই দিন কায়েমের আন্দোলনে তাদেরকে ডাক দিলেন, তাদের যখন মাটির নিচ থেকে ক্ষমতার মসনদের মাটিগুলো আস্তে আস্তে সরে যাচ্ছিল, তাদের স্বার্থে যখন আঘাত লাগছিল, তার সবচেয়ে কাছের চাচা আবু লাহাব তাকে বলেছিল, আলি হাদা জামাআতানা, তুমি কি এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছো, আমাদের ক্ষমতাকে বিদূরিত করার জন্য? তাব্বালাকা ইয়া সাইরাল ইয়াউম, সমস্ত দিনের অভিসম্পাতগুলো তোমার উপর বর্ষিত হোক। গবেষণা চলেছে, নিরন্তর গবেষণা করে সিরাতুর রাসূলে আমি দেখেছি আল্লাহর রাসূল এবং মুসলমানদেরকে পনেরোটা অপবাদ তৈরি করে গবেষণালব্ধ অপবাদ তাদের উপরে ছেড়ে দিয়েছে। আল্লাহর রাসূলকে বলা হয়েছিল মাজনুন, তুমি পাগল হয়ে গেছো, তুমি কাহিন, তুমি উন্মাদ হয়ে গেছো, তুমি শায়ের হয়ে গেছো, কবি হয়ে গেছো। আবু লাহাব মানুষের কাছে গিয়ে বলতো, ইয়া আইয়ুহান নাস লা তুতিউহু ফাইন্নাহু কাযযাব। সিদ্ধান্ত গ্রহণ করেছে, আপনাদের পায়ের নিচের মাটিগুলো যখন চলে যাচ্ছে তখন আপনারাও আওয়ামী লীগের তৈরি করা ন্যারেটিভ আমাদের বিরুদ্ধে ব্যবহার করছেন।
আমরা নিশ্চিতভাবে বলে দিতে চাই, আপনারা আল্লাহর রাসূলের যুগে তারাও ব্যর্থ হয়েছে, আপনারা আপনার ইতিপূর্বে আওয়ামী লীগ এই ন্যারেটিভ ব্যবহার করে ব্যর্থ হয়েছে, আপনারা ইনশাল্লাহ সামনে ব্যর্থ হয়ে যাবেন। সুতরাং আসুন আমাদের বিপ্লবকে সামনে এগিয়ে নিয়ে যাব। আমাদের শ্রম, ঘাম, চেষ্টা, সাধনা সব কিছু থাকবে আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠার জন্য আমরা কামলাগিরি করব। এই পথ থেকে আমাদেরকে নিষ্কৃত করতে পারবেন না। আসুন আগামী সংসদ নির্বাচনে এই উনিশ আসনে অধ্যক্ষ আফজাল হোসাইনকে দাঁড়িপাল্লা মার্কায় জিতানোর মধ্য দিয়ে সারা বাংলাদেশের বিপ্লবকে আমরা সফল করার অংশীদার হব। এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।